গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আর দেখুন রান্নাঘরে চলছে তোড়জোড়, বানানো হচ্ছে লাচ্ছা পরোটা। তো এর আগের দিনও একদিন বানানো হয়েছিল, তো আজকে দ্বিতীয় দিন। তা আমি বানাচ্ছি না, আমার ছেলে বানিয়েছে। ছেলে বানিয়েছে আর এই প্রথম দুদিন বানালো, এত সুন্দর বানালো আর এত সুন্দর বেলেছে না, আমাকেও হার মানিয়ে দিয়েছে। ও যে এত ভালো করতে পারে আমারও জানা নেই। ময়দা মেখে টেখে সব করে ও নিজে বানিয়েছে, আমি শুধু একটু ভেজে দিচ্ছি, মানে ওকে হেল্প করছি। এই যে, তো দাঁড়ান দেখাচ্ছি। তো এই যে দেখুন লাচ্ছা পরোটা, এই দেখুন একদম দোকানের মতন করেছে, একদম মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের করা। দেখুন এত সুন্দর, মানে প্রথমে একদিন করেছিল, আজকে আবার আরেকদিন বানালো। এই যে ভাজা হচ্ছে, এই দেখুন আমি একটু ভেজে দিচ্ছি ওকে। আর এই দেখুন বেলেছে কত সুন্দর গোল করে, সব নিজেই মেখে বেলে, মানে ও যে এত ভালো বানাতে পারবে আমি নিজেও ভাবতে পারিনি। যে ও কোনোদিন কিচ্ছু করেনি, আমিও শেখাইনি, কিন্তু এত সুন্দর যে করেছে না, সত্যি কথা। ও দুপুরে এই যে ভাত খেলো না, বললো মা এগুলোই খাবো। আর ও যেহেতু দুপুরে ভাত খাওয়ার অভ্যাসটা চলে গেছে, কারণ ও যখন কলেজে যায় তখন তো দুপুরবেলা ভাত খায় না, সকালে খেয়ে যায়। আর কলেজে পরোটা, কোনো দিন রুটি, মাঝে মাঝে ফ্রাইড রাইস, মানে যখন যেটা হয় সেটা খায়। কারণ ভাত নিয়ে গেলে আবার ভাতটা ঠান্ডা হয়ে যায়, বাড়ি থেকে অত সকালে যায়, এই জন্য নেওয়াটা সম্ভব হয় না, ওর ভালোও লাগবে না খেতে। তাই এই যে, তো এই যে ভাজা হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছে, এখন এই যে নামিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তো এটা নামিয়ে ফেলি, এবারে আরেকটা বসাবো ভাজা, এই যে এটা।
দাঁড়াও, ভিডিও করি।
তো সব বেলা হয়েছে এখানে, এখানে বেললে সুবিধে হয়।
চাইপে ধরে থাকো, যে জায়গাগুলো ফুলতেছে।
আমার ছেলের মাথায় অনেক বুদ্ধি, বলে চেপে রাখো যে জায়গাগুলো ফুলছে, তা না হলে ওগুলো ভালো ভাজা হবে না ওই পাশটাতে।
ওই সব জায়গাগুলোই ছাড়িয়ে যায়।
দেখুন
চাইপে ধরে থাকবো ওই জায়গাগুলো।
ঠিক বলেছে। দেখুন মাকে কি সুন্দর রান্না শেখাচ্ছে।
বা পারলে ওই জায়গায় খুন্তি দিয়ে একটা ফুটা করে দিবা, যাতে ওইখান থেকে গ্যাসটা বের হয়ে যায়।
তো হয়ে গেছে, এখন এই যে নামিয়ে ফেলবো, কমপ্লিট ভাজা। আর এই যে ওর তরকারিটা বের করে নিলাম, এটা পনিরের তরকারি, এই জন্যই ও আরও বানালো, পরোটাটা খাবে বললো এটা দিয়ে। তো কমপ্লিট হয়ে গেছে, এই যে নামিয়ে ফেললাম।
পরোটা কেমন হয়েছে রে? ও ভালো হয়েছে, খাও।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো পরের দিন। আর গতকাল ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাসি কাজ সমস্ত কমপ্লিট করে এই যে চলে এলাম কাপড়গুলো মেলতে। এগুলো গতকালের কাপড় ছিল, আধ ভেজা কাপড়, মানে এই জন্য সকাল সকাল একটু রোদে দিয়ে দিলাম যাতে কাপড়গুলো শুকিয়ে যায়। আর তারপরে রান্না আছে, রান্না বসাবো। তো এখন খুব একটা সকাল হয়নি, মানে সকাল 7:30 কি 8টা এরকম হবে, ঘড়িটা দেখা হয়নি। তো উঠেছি 6:30টার সময়। তো উঠে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। তো রান্না বান্না করে আজকে পুজো দিব। অন্য অন্য দিন যেমন পুজো টুজো দিয়ে তারপরে রান্না করি, তো আজকে ভাবছি যে না, আজকে ঠান্ডা ঠান্ডাও লাগছে সকালবেলা ঘুম থেকে উঠে। যত দিন যাচ্ছে তত ঠান্ডা পড়ছে, আর এই জন্য আর আমার ঠান্ডা লেগেছে সেই কবে, ভয়েস দিতে গিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো অনেক দিন আগে থেকে ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা না কমছে না। আর আমি তো নিজের প্রতি কোনো যত্ন করি না, অনিয়ম করি, ঠান্ডা জল দিয়েই বেশিরভাগ স্নান করে ফেলি, নিজের জন্য আর গরম জলটুকুও করে নিই না।
বন্ধুরা, এই যে আনারসটা আমার যা নিয়ে এসেছে, ও বাইরে গেছিল একটু ইসলামপুরের ওই দিকটা, তখন এই যে নিয়ে এসেছে, একদম বাগানের থেকে তুলে এনেছে এরকম চারটে, তো আমাকে একটা দিয়েছে, খুব মিষ্টি বললো এটা। তো এটাকে কাটবো আজকে। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি এখানে, আর এই যে এখানে এখন সবজি কাটবো। তো আজ রবিবার, মাংস তো হবেই, আনতে গেছে। আর এখন এই যে করলাগুলো ভাজা করব ভাবছি, আরও সবজি আছে ফ্রিজের মধ্যে, এখন কি করব দেখা যাক। আপাতত আগে মাংসের সব কিছু কেটে রাখি।
তো ভাত হচ্ছে এদিকে, আর এদিকে যে বসে পড়লাম মাংসের সব মানে পেঁয়াজ রসুন এগুলো সব ছাড়িয়ে রাখবো। তার কারণ বাজার থেকে আসার পরে যদি এগুলো করি, যেহেতু ঘরে আছে জিনিসগুলো, ঘরে না থাকলে তো বাজার থেকে যখন আনে তখন কেটে কুটে নিয়ে রান্না করতে হয়, আর অনেকটা বেলা হয়ে যায়। তো ভাবছি যে আজকে সব কেটে নিই, কেটে রেডি করে রাখি, তারপরে মাংস আসলে মাংসটা বেছে তারপরে রান্না বসিয়ে দেবো। আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাত হতে হতেও একটু সময় লাগবে, ততক্ষণে আমার কাটা হয়ে যাবে। আর দেখি কি নিয়ে আসে সেই বুঝে আবার করতে হবে, শুধু মাংস দিয়ে তো হবে না, সকালেও তো কিছু করে নিতে হবে। এই জন্য এই যে বসে পড়লাম এগুলো ছাড়াতে।
তো আমার এই যে সমস্ত মাংসের সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ওই যে আলু কেটে নিয়েছি, আর এখানে যে মাংস নিয়ে এসেছে, আর এখানে যে বাজার, শীতের সমস্ত সবজি, কপি, আলু, পেঁয়াজ যা যা আছে এখানে, ধনে পাতা, লাফা শাক, পেঁয়াজ কলি, আরও নিচে আছে বেগুন, আরও কি কি যেন আছে এখানে, এই যে ভেতরে আরও অনেক কিছু আছে এর মধ্যে। তো এগুলা নামানো হয়নি, নামাবো এগুলো সব। আর শাকগুলো একটু ছড়িয়ে দিতে হবে। এখন ওই যে পেঁয়াজ কলি নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কলি আলু ভাজা করব, কচি কচি পেঁয়াজ কলি।
এখন মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি কাঁচা তেল, হলুদ আর লবণ দিয়ে। আর এখানে আলু ভাজা কমপ্লিট। আর এই যে এখানে টমেটো আর পেঁয়াজটা একটু সামান্য ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এখানে এই যে মশলাও করে রেখেছি, এটাও দিয়ে দেব। এখন এর মধ্যে বাকি মশলাটা দিয়ে দেব। এখানে কুচনো পেঁয়াজ দিয়েছি আর টমেটো। হচ্ছে মাংস কষানো। এখানে হচ্ছে মাংস কষানো। তো মাংসটা হলেই হয়ে যায়। আর তারপরে স্নান করব, পুজো দিব। সকালে কিছু খাইনি এখনো পর্যন্ত, এখন বাজে 11:30 সকাল। তো রান্নাটা সেরে তারপরে ওইদিকে যাব। গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি। এই যে দাঁড়ান দাঁড়ান, ব্যাক ক্যামেরা করে দেখাই, কাউকে বলি একটু দেখিয়ে দিতে, তা নাহলে বুঝতে পারছে না। আর এটা আমাকে গিফট দিয়েছে আমার বোন, তো আজকে পরে নিলাম ড্রেসটা। না শীতের জন্য পরার জন্য, মোটা আছে, মানে পরেও বেশ আরাম। আর এই যে হাতা, মানে ফুল হাতা এরকম পরে খুব আরাম। এটা পরেই গরম লাগছে, তাও সোয়েটারটা নিয়ে যাচ্ছি, আসার সময় হয়তো ঠান্ডা লাগবে। যাচ্ছি মামার বাড়ি, তো মামার বাড়িতে যাচ্ছি, মামা ডেকেছে একটু দরকারের জন্য, এই জন্যই যাচ্ছি। তো তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো, কারণ সন্ধ্যের পরে না একটু ঠান্ডাটা পড়ে, আর আমার অনেক দিন থেকে এই ঠান্ডাটা লেগেছে, কমছে না ঠান্ডাটা। তো চলুন মামা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, দাও। তো এই যে এই ড্রেসটাই দিয়েছে, তো এটাই পরে যাচ্ছি। ড্রেসটা পরে খুব আরাম লাগছে, মানে গরম ড্রেসটা, তাও সোয়েটার সঙ্গে নিচ্ছে। তো চলুন দেখা হচ্ছে মামা বাড়ি গিয়ে। তো মামা বাড়ির থেকে ঘুরে এলাম, আর কিচ্ছু ব্লগ করতে পারিনি, তার কারণ আমি ফোনটা বাড়িতে রেখে চলে গেছি তাড়াহুড়ো করে। তারপরে ছেলে ফোন করলো ওর বাবার ফোনে, বললো যে মা ফোন বাড়িতে রেখে চলে গেছে। এই যে রেডি হতে হতে তারপরে আমি আবার পাশের ঘরে আমি ব্যাগ নিয়েছিলাম, এই যে এই ব্যাগটা, এই ছোট ব্যাগটার মধ্যে মানে ফোনটা ঢুকাবো, প্রথমে অন্যটা নিয়েছিলাম, তারপরে এই ব্যাগটা ঢুকাবো বলে রেখেছি, ব্যাস না ঢুকিয়ে ব্যাগটা নিয়ে চলে গেছি। গিয়ে দেখছি ফোন নাই ব্যাগের মধ্যে, আর কোনো কিছু ব্লগ করা হলো না, কি করা যাবে। আর এই যে চলে এলাম, এখন বাজে 6:30।
তো এখন আমার ভাস্তি চা বসাচ্ছে, চা বসিয়েছে, তাই যে ওকে এখন কাপ দেবো। ও চা খাওয়াবে, বললো যে মা চা খাবা নাকি? আমি বললাম হ্যাঁ খাবো দে। তো চা বানিয়েছে, যে ওকে কাপ দিই। এখন ওই যে চা দিয়ে গেল, চা খাচ্ছি। আর এই স্ন্যাক্স বিস্কুটগুলো, এগুলো দারুণ টেস্ট খেতে। আমার এতটা ঠান্ডা লাগে, ও লাগে না, ওই জন্য ফিল করতে পারে না। আমি শীতকাতুরে, শীতকাল এলে আমার খুব ঠান্ডা লাগে। বাইরে থেকে বের হওয়াটা মনে হয় মারাত্মক ব্যাপার আমার কাছে। আমার মতো কার কার শীতকালে বাইরে বেরোতে ইচ্ছে করে না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ মানে ঠান্ডা লাগে। গরমের দিনে ভালো লাগে বাইরে বেরোতে, কিন্তু শীতকালে ভালো লাগে না। এই যে জামা কাপড় পরে আছি, গরম হয়ে গেছে, আর বাইরে গেলে একবার ছাড়ো, এই ঠান্ডার মধ্যে আবার এসে। কিন্তু বিয়ে বাড়ি ভালো লাগে, বিয়ে বাড়িতে ভালো লাগে, তাই না? যে শীত লাগে না, এদিকে আবার গায়ে দেওয়া হয়ে গেছে চাদর,
এখন আমরা বুড়ো মানুষ, আমাদের তো
চাদর নিচে জ্যাকেট। আর আমাকে ডায়লগ দিল, আমার কোনো ঠান্ডা ঠান্ডা লাগে না, তোমার খালি ঠান্ডা লাগে, আমার তো কোনো ঠান্ডা লাগে না।
যতক্ষণ ঘুমাতে না যাচ্ছি।
এদিকে আবার জ্যাকেট, তার নিচে জামা শার্ট, তার নিচে স্যান্ডো গেঞ্জি, তার উপরে আবার চাদর, শীত লাগে না, বুঝেছেন? তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
Tata.